বলেন, قال النبي صلى الله عليه وسلم أكثر ما يلج به الإنسان النار، أكثر ما يجد به الإنسان النار। আল্লাহর নবী বলেন, অনেক মানুষ জাহান্নামে যাবে শুধু এই কারণে, অনেক মানুষ জাহান্নামে যাবে শুধু দুইটা অঙ্গের কারণে। কয়টা অঙ্গের কারণে? দুইটা অঙ্গের কারণে আল্লাহ তাআলা অনেক মানুষকে জাহান্নামে দিবে। তার মধ্যে একটা হলো আল জাউফানিল ফারজ, আর দ্বিতীয় নম্বর হলো ওয়াল ফাম। একটা হলো দুই চোয়ালের মাঝখানের জবান, আর একটা হলো দুই রানের মাঝখানের লজ্জাস্থান। এই জবান আর লজ্জাস্থানের কারণে অনেক মানুষ জাহান্নামে চলে যাবে। অনেক মানুষ জবান আর লজ্জাস্থানের কারণে জাহান্নামে যাবে। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এক সাহাবীকে বলছে, ও আমার সাহাবী, আমসিক আলাইকা লিসানাক, ও সাহাবী তুমি তোমার জবানকে হেফাজত করো, তুমি তোমার জবানকে হেফাজত করো। আল্লাহর নবী সাহাবীরে ওসিয়াত করছে জবান হেফাজত করার, আমাদেরকে তো বলে নাই, আমাদেরকে বলছে? আল্লাহর নবী সাহাবীকে বলছে মানে আমাদেরকেও বলছে। এই জন্য জবানের হেফাজত করা চাই, জবানের হেফাজত করা চাই, লজ্জাস্থানের হেফাজত করা চাই। আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলেন, মাইয়াজমাল্লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। ও উম্মত শোনো, দুইটা অঙ্গ প্রত্যঙ্গের হেফাজতের জিম্মাদারি যদি তোমরা নিতে পারো, দুইটা অঙ্গের হেফাজতের দায়িত্ব যদি তোমরা নিতে পারো, তাহলে আমি নবী, আমি রসুল তোমাদের জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। দুইটা অঙ্গের হেফাজতের দায়িত্ব নিতে হবে। কয়টা? দুইটা অঙ্গের হেফাজতের দায়িত্ব নিলে আল্লাহর নবী আমাদের জান্নাতের জিম্মাদার হয়ে যাবে। নবী যদি জান্নাতের জামিনদার হয়, নবী যদি জান্নাতের জিম্মাদার হয়, তাহলে এই বান্দাকে জান্নাতে যাইতে কে আটকায়? কারো আটকানোর সাধ্য নাই। নবী যদি জান্নাতের জিম্মাদারি নেয়, এই জন্য এই দুইটা হলো, একটা হলো দুই চাওয়ালের মাঝখানে, দুই চওয়ালের মাঝখানের জিব্বা, আর একটা হলো দুই রানের মাঝখানের লজ্জাস্থান। দেখবেন এই দুইটা দ্বারাই বর্তমান দুনিয়ায় গোনা, ফিতনা, ফাসাদ, মারামারি, কাটাকাটি, হানাহানি বেশি হইতেছে, ঠিক না? দুনিয়ার মধ্যে যত ঝামেলা দেখবেন, সব ঝামেলার মূলে দেখবেন আপনি এই দুইটা। কয়টা? দুইটা। আচ্ছা, এমন কোনো ফ্যামিলি নাই যে এই ফ্যামিলিতে, মানে আছে কিছু ফ্যামিলি, যাই হোক, মানে বেশিরভাগ ফ্যামিলিতেই দেখবেন জমি জমা নিয়ে ঝামেলা আছে না? আছে। এটা নিয়ে ঝামেলার মূল কারণে মূলে কে বলেন তো? জবান সাহেব। কে? জবান সাহেব। সালিশিতে বসছে, এক কথায় সে কথা, এক কথায় সে কথা লেগে গেছে, বলে তুই আজকে থেকে আমার এই রাস্তার এই জায়গা পাড়া দিবি না, এই যে লেগে গেল।
এরপরে অফিসের এক বন্ধু আর এক বন্ধুর সাথে কথা বলে না, এক ভাই আর এক ভাইয়ের সাথে কথা বলে না, কিসের কারণে? হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, কিসের কারণে? জবানের কারণে। বড় বড় যত দুনিয়ার মধ্যে ঝামেলা আছে সব এই কার কারণে? এই জন্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মুখপাত্র বলা চলে কারে? জবান রে। যার কারণে কিতাবের মধ্যে পাওয়া যায়, কিতাবের মধ্যে পাওয়া যায় প্রতিদিন সকালবেলা শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলা সব জবানের দিকে মুতাওয়াজ্জ হয়, সব জিহ্বার দিকে মুতাওয়াজ্জ হয়। জিহ্বার দিকে মুতাওয়াজ্জ হইয়া বলে, ও ভাই জিহ্বা, ও ভাই জবান, তুমি যদি ঠিক থাকো তাহলে আমরাও ঠিক থাকবো, আর তুমি যদি এদিক সেদিক হয়ে যাও তাহলে আমরাও এদিক সেদিক হয়ে যাব। তুমি যদি নাফরমানি না করো আমরাও নাফরমানি করব না। জবান, তুমি যদি নাফরমানি করো আমরাও নাফরমানি করা শুরু করে দিব। এজন্য আল্লাহ নবী বলছেন জবানের হেফাজত করা। করবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, জবানের হেফাজত করবো তো ইনশাআল্লাহ। কথা বলতে পারলেই বলবো না, শুধু বলতে পারলেই হয় না, কথা বলতে পারলেই হয় না। হাদিস আছে, হ্যাঁ, যাই হোক ওদিকে যাব না। কথা পারলেই না বলা, যে যত কথা বেশি বলে তার তত ভুল বেশি হয়। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছে যে যার কথা বেশি তার খতাও বেশি, যার কথা বেশি তার ভুল বেশি, আর যার ভুল বেশি তার গুনাহ বেশি, যার ভুল বেশি তার গুনাহ বেশি, যার গুনাহ বেশি তার জাহান্নামে যাওয়ার সম্ভাবনাও বেশি। এই জন্য যার কথা বেশি তার খতা বেশি, যার খতা বেশি তার গুনাহ বেশি, যার গুনাহ বেশি তার জাহান্নামে যাওয়ার সম্ভাবনাও বেশি। যার কথা কম তার ভুল কম, যার কথা কম তার ভুল কম, যার ভুল কম তার গুনাহ কম, যার গুনাহ কম সে চুপ থাকে। আল্লাহ নবী হাদিসের মধ্যে চুপ থাকার কথা বলছে, সুতরাং তার জান্নাতে যাওয়ার আশঙ্কা বেশি। সুবহানাল্লাহ। এই জন্য বেশি কথা বলবো না ইনশাআল্লাহ, কম কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তো আমরা আজকে কথার ব্যাপারে জবান হেফাজত, আজকে আমাদের আলোচনা ছিল জবানের হেফাজত বেহেশতের জামানত, জবানের হেফাজত বেহেশতের জামানত। তো জবান যদি হেফাজত করি আলহামদুলিল্লাহ, আল্লাহর নবী আমাদের বেহেশতে যাওয়ার জিম্মাদার হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে জবান হেফাজতের তৌফিক দান করেন। তাহলে জবান দিয়ে সাধারণত কয় ধরনের কথা আমরা বলি ভাই? চার ধরনের। একটা হলো উপকারী কথা। উপকারী কথার ব্যাপারে বিধান কি বলেন না? যাচাই বাছাই করে এরপরে বলা, যাচাই বাছাই করে শেয়ার করা, যাচাই বাছাই করে পোস্ট করা, যাচাই বাছাই করে অপরের কাছে পৌঁছানো। আচ্ছা, দুই নাম্বার কি?
ক্ষতিকর কথা। 2 নম্বর কি? ক্ষতিকর কথার ব্যাপারে ইসলামের বিধান কি? বলা যাবে না, বলা যাবে না। 3 নম্বর হচ্ছে যেই কথার মধ্যে কিছু বান্দার উপকার আছে, কিছু বান্দার ক্ষতি আছে। যেমন গীবত দিয়ে দেখাইলাম, এই কথার বিধান কি? যদি অপকারের চাইতে বান্দার উপকার বেশি হয় তাহলে এই কথা কি করা? বলা। যেমন চোরে যদি আপনার কাছে এসে বলে যে ভাই আমি আপনার বন্ধুর বাড়ি চুরি করতে যাব, এখন এটা যদি না কন আপনি তাহলে আপনার বন্ধুর সর্বনাশ হয়ে যায় না? এ লেগে এই গীবত করতে হবে, না করে কোনো উপায় নাই। মনে আসলো আর একটা বিষয় বলি। দেখেন আমরা অনেক সময় বলি যে হুজুররা হুজুরকে দোষ ধরে, হুজুররা শুধু ঠেলাঠেলি করে। হ্যাঁ, ইউটিউব ফেসবুক খুললে এই হুজুর ওই হুজুরের বদনাম করে, ওই হুজুর এই হুজুরের, আছে না নাই? হ্যাঁ, এটা আমাদের প্রত্যেকের মাথায় এই প্রশ্নটা ঘুরপাক খায়। আমি সংক্ষেপে একটা কথা বলি, সেটা হলো ভাই, কোনো একজন ইঞ্জিনিয়ারের ভুল যদি কোনো একজন মাছের ব্যবসায়ী যায় ধরে, আপনারা কি এটা মেনে নেবেন? একটু বলেন, ইমানদারির সাথে মেনে নেবেন? হ্যাঁ, একজন রাজমিস্ত্রি সে যদি একজন জিএম এর ভুল ধরে তাহলে আপনারা এটা মেনে নেবেন? হ্যাঁ, একজন ইউনিভার্সিটির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, তার ভুল যদি মনে করেন যে কোনো কামলা যায় ধরে, রিক্সা চালক, আপনারা তোরে জুতা দিয়ে পিটাই শেষ করেন, বেটা তুই রিক্সা চালাবি, তুই এখানে আইছিস কেন? তুই বোঝস কিছু, তাই না? তাহলে আলেমদের ভুল কারা ধরবে? কারা ধরবে? না আপনি আমি ধরবো? না, আমাদের কথা হলো আলেমদের ভুল আমরা ধরবো। আমরা কি জানি যে আমরা আলেমদের ভুল ধরবো? হ্যাঁ, আলেমদের ভুল তো আলেমরাই ধরবে। এই জন্য দেখেন, ওই যে বললাম যে তৃতীয় নম্বর স্টেপের যেই কথা, সেটা হলো, সময় বেশি হয়ে যাচ্ছে, তৃতীয় নম্বর স্টেপের যে কথা যে কিছু মানুষের উপকার আছে এই কথায়, কিছু মানুষের ক্ষতি আছে। এখানে আপনার দেখতে হবে যে বৃহৎ একটা জনগোষ্ঠীর ক্ষতি করতেছে এই লোকটা। যেমন ভণ্ড পীর যারা আছে অথবা ভণ্ড আলেম যারা আছে, তারা ইসলামের কি করতেছে? ক্ষতি করতেছে। এখন যদি তাদের বিরুদ্ধে ওলামা একরাম আঙ্গুল তোলে, তাহলে ওই আলেমরা বেজার হবে না? হোক বেজার, কিন্তু তারা একটা জাতিকে নষ্ট করতেছে, একটা ভিন্ন আকীদা, ভিন্ন বিশ্বাস শিখাইতেছে। এক্ষেত্রে এখন যারা হক্কানি আলেম তাদের করণীয় কি ভাই? হ্যাঁ, ভুল ধরা, প্রতিবাদ করা। এখন আসেন, প্রতিবাদের ইসলামে কিছু নিয়ম আছে, নীতি আছে। সেটা হলো যেই ভুল গোপনে হইছে এই ভুলের প্রতিবাদ গোপনে, এই ভুলের ক্ষমা গোপনে। যেই ভুল ওপেনে হইছে ওই ভুলের ক্ষমা ওপেনে, ওই ভুলের প্রতিবাদ ওপেনে। যেই ভুল মিডিয়ায় হইছে ওই ভুলের প্রতিবাদ মিডিয়ায়, ওই ভুলের ক্ষমাও মিডিয়ায়। ঠিক কিনা জোরে কন? বাস ক্লিয়ার। সুতরাং এই জন্য এটা নিয়ে আমাদের এত মাথা ব্যথার কোনো কারণ নাই যে হুজুররা এত ঠেলাঠেলি করে কেন, হুজুররা ঠেলাঠেলি কেন করছে এই বিষয়ে আল্লাহ তাআলা আপনার জিজ্ঞেবে না।
যে বরাত মসজিদের হুজুর আর সালা বাজারের হুজুর ওনারা দুজন ঠেলাঠেলি করছে, কে করছিল এই তুই কত এমন জিগেবে আল্লাহ আমারে না, ওনাদের মুআমেলা ওনাদেরকে ধরবে আল্লাহ তাআলা। সুতরাং আমার এই বিষয় নিয়ে মাথা ব্যথা নিয়ে কোনো লাভ আছে না। আমার উস্তাদ, আমি যার কাছে অনলাইনে ক্লাস করছি, পাকিস্তানের ইলিয়াস গুম্মান সাহেব মোতাকাল্লিমে ইসলাম, উনি এজন্য বলেন যে অনেক সময় আমার কাছে অন্য আর একজন ভাই আলেমের বয়ান আমার এসে শোনায়, কয় হুজুর এই দেখেন কি কইছে উনি, কয় আমি এটা শুনি না। আমি কেন শুনি না? আমি ফিতনা বাজাইতে চাই না। আমি বলি তোমার যদি ওনাকে পছন্দ না হয় তাহলে ওনার ভিডিও দেখা বাদ দিয়ে দাও, ওনার পরামর্শ চলা বাদ দিয়ে দাও, যাকে তোমার ভালো লাগে তাকে চলো, তারপরেও তুমি সমালোচনা করো না, ফিতনা করো না। হিসাব ক্লিয়ার। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। তাহলে এটা হলো 3 নাম্বার। আর 4 নাম্বার হচ্ছে অনার্থক কথা। কি কথা ভাই? অনার্থক কথা। অনার্থক কথা তো বলবোই না, কারণ ইমানদারের মুখ দিয়ে অহেতুক কথা এটা শোভা পায় না। আল্লাহ তাআলা আমাদের জবানকে হেফাজতের তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের জবানকে হেফাজতের তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।